নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyanka's Bright Story. আজ বানাবো দারুণ মজার একটি recipe, vegetable egg bun recipe, যা ব্রেকফাস্টে, স্কুল কলেজের টিফিনে বা স্ন্যাক্স হিসাবেও অসাধারণ একটি আইটেম। এতে ডিম পাবেন, সবজি পাবেন, একটি বন রুটির মতো স্বাদও পাবেন। এটা আমি বানাবো গ্যাসের চুলায় জলের ভাপে, এতে কোনো তেল ব্যবহার করব না। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজার এই রেসিপিটি। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই নিয়ে নিচ্ছি চারশো গ্রাম ময়দা, এতে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, আর দিচ্ছি লবণ আর দুই চামচ চিনি। লবণ ও চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার শুকনো উপকরণগুলিকে আমি আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা আটাও ব্যবহার করতে পারেন, তবে এই বন রুটিটি ময়দা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু ভেজিটেবলস, যেমন গ্রেট করা গাজর, ক্যাপসিকাম ও ধনে পাতা কুচি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবার সবজিগুলো দিয়েও ময়দাটা আমরা ভালো করে মাখিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি এক বাটি দুধ ও তাতে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। দুধটা আমি আগে থেকেই গরম করে রুম টেম্পারেচারের করে নিয়েছি। এবার এই দুধটা দিয়েই আমরা ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা একটু নরম করেই আমরা মাখিয়ে নেব, পরে আমরা ময়দা অ্যাড করব, কিন্তু এখন এইভাবে নরম করেই আমরা মাখিয়ে দেড় থেকে দুই ঘন্টা ঢাকা দিয়ে রাখবো রান্নাঘরেরই কোনো একটা কোণে, যেখানটা অপেক্ষাকৃত একটু গরম। এবার ছোট বাটিতে দুই ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব আর ওতে দেব ডিম। এইভাবে পাঁচটি বাটিতেই দুই ফোঁটা করে তেল ব্রাশ করে তাতে পাঁচটি ডিম দিয়ে দেব আর দেব অল্প একটু লবণ। এবার প্যানেতে জল গরম করে তাতে বাটিগুলো বসিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে আমরা ঢাকা দিয়ে দেব। গ্যাসটা একদম লো ফ্লেমে করে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন ডিমগুলি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বাটিগুলোকে আমরা একটা একটা করে তুলে নেব। এবার একটি ছুরির সাহায্যে বাটির চারিদিকটা ঘুরিয়ে নিয়ে ডিমগুলোকে আমরা তুলে নিচ্ছি।
এবার ওর থেকে একটু বড় সাইজের পাঁচটা বাটিতে অল্প দুই ফোঁটা তেল দিয়ে সমস্ত বাটিগুলোকেই আমরা ব্রাশ করে নেব, যাতে বনরুটিগুলো হওয়ার পর অনায়াসেই বাটি থেকে আমরা তুলে নিতে পারি। এবার দুই ঘন্টা পর দেখুন ময়দাটা কেমন ফুলে উঠেছে। এবার ওতে অল্প অল্প করে আমরা ময়দা মাখিয়ে নেব। ওর মধ্যে যদি কোনো বাতাস থেকে থাকে তা বের করে দেব এবং একটি সুন্দর আমরা ডো বানিয়ে নেব। এবার এই ডোটিকে আমরা সমান পাঁচটি ভাগে ভাগ করে নেব আর এক একটিকে আমরা গোল পাকিয়ে নেব। এবার এক একটি লেচি নিয়ে তাকে হাত দিয়ে একটু মোটা রুটির মতো করে নেব। ধারগুলো একটু পাতলা থাকবে আর মাঝখানটা একটু মোটা থাকবে। তারপর একটা ডিম দিয়ে তার চারিদিকটা ভালো করে মুড়িয়ে গোল পাকিয়ে নেব। এইভাবে সমস্ত ডোগুলোকেই আমরা তৈরি করে নেব। এবার বাটির মধ্যে দিয়ে দেব। এবার একটি ভিজে তোয়ালে আমরা ঢাকা দিয়ে রাখব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখুন কতটা ফুলে উঠেছে ডোগুলো। এবার একটি কড়াতে জল গরম করে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড আর দেব একটু লেবুর টুকরো, যাতে কড়াতে জল গরমের জন্য কোনো দাগ না পড়ে। তার ওপরে তিনটে বাটি বসিয়ে দিচ্ছি। একবারে তো আর পাঁচটা বাটি হবে না, এই তিনটে হয়ে গেলে তারপর একইভাবে আর দুটো বাটি করে নেব। এভাবে ঢাকা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে পনেরো মিনিটের জন্য হতে দেব। পনেরো মিনিট পর দেখুন, ওয়াও, কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখলেই মন ভরে যাবে। দেখুন একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা প্লেনভাবে বেরিয়ে এসেছে, মানে ভেতরটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই বাটিগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি।
দেখুন, এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো তেল, ঘি বা বাটার ব্যবহার করিনি। এবার একটু বাটার আমি ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি, কারণ এই ভেজিটেবিল এগ বানসগুলো আমার ছেলে বা হাজব্যান্ড এরা টিফিনে নিয়ে যাবে, ফলে অনেকক্ষণ পরে তো খাবে, সেই জন্য ওপরটা যাতে ড্রাই হয়ে না যায় সেই জন্য আমি একটু বাটার ব্রাশ করে দিলাম। এটা কিন্তু একদমই অপশনাল, এটা আমরা আপনারা নাও দিতে পারেন। তাহলে আমাদের তৈরি হয়ে গেল vegetable egg bun recipe. যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Priyanka's Bright Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে এই রকম নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে চলে আসবে আপনার কাছে। দেখুন, একটি এই ভেজিটেবিল এগ বানস আমি কেটে দেখাচ্ছি। ভেতরটা দেখুন কতটা নরম এবং সফট হয়েছে। এতে সবজি পাবেন, ডিম পাবেন এবং ফ্রেশ পাউরুটিরও একটা স্বাদ পাবেন। ফলে ছোট থেকে বড় সকলেই খুব মজা করে খাবে। অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো।